নীলা পড়লে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, টাকা আসতে শুরু করে। এছাড়া চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। যাদের জন্য নীলা শুভ, তারাই তাৎক্ষণিক উপকার দেখতে পান। শাস্ত্র বলা যে নীলকান্তমণি সকলকে শুভ ফল দেয় না। যারা এই শুভ ফল পায় না তাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হয়, শুরু হয় অর্থক্ষতি কিংবা বড় কোনো দুর্ঘটনার শিকার হন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ফকিরকে রাজা বানিয়ে দিতে পারে এই রত্ন। জ্যোতিষশাস্ত্রের বিশ্বাস অনুসারে যখন কোনো ব্যক্তির জীবনে গ্রহের নেতিবাচক প্রভাব থাকে, তখন তিনি বিভিন্ন ধরনের ঝামেলায় পড়েন। অসুস্থতা, অর্থের ক্ষতি, মানসিক অস্থিরতা, ব্যর্থতা এবং পারিবারিক কলহের মতো সমস্যা তাকে ঘিরে ধরে। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্র সে ব্যক্তিদের কিছু রত্ন পরার পরামর্শ দেয়। এই রত্নগুলির মধ্যে একটি হল নীলা। নীলকান্তমণি রত্নপাথর একজন ব্যক্তিকে পদমর্যাদায় ধনী করে তুলতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটা বলা হয় যে যদি নীলা ধারণ করার ক্ষমতা থাকে, তবে এটি তাকে একটি পদে যোগ্য করে তোলে। সবাই এটা পড়তে পারে না, কিন্তু নীলা যদি কারোর সঙ্গে মানানসই না হয়, নীলকান্তমণি ব্যক্তির উপর তাৎক্ষণিক প্রভাব দেখায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে নীলকান্তমণি পরার আগে জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নেওয়া খুবই জরুরি। নীলকান্তমণি পরার আগে রাশিফল বিবেচনা করা প্রয়োজন। আসুন জেনে নেই নীলারত্ন পরার উপকারিতা এবং কোন রাশির জন্য নীলা শুভ। রত্নবিদ্যা অনুসারে যদি কোনো নীলকান্তমণি কারো পক্ষে উপযুক্ত হয়, তবে এর উপকারিতা অবিলম্বে দৃশ্যমান হয়। নীলা পড়লে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, টাকা আসতে শুরু করে। এছাড়া চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। যাদের জন্য নীলা শুভ, তারাই তাৎক্ষণিক উপকার দেখতে পান। শাস্ত্র বলা যে নীলকান্তমণি সকলকে শুভ ফল দেয় না। যারা এই শুভ ফল পায় না তাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হয়, শুরু হয় অর্থক্ষতি কিংবা বড় কোনো দুর্ঘটনার শিকার হন। এটি পড়ার পরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, তবে তা অবিলম্বে সরিয়ে ফেলুন। রত্নবিদ্যা অনুসারে নীলা জাদুবিদ্যা, কালো জাদু, ভূতবিদ্যা ইত্যাদি থেকে রক্ষা করে। এটি ব্যবহার করলে জাতক জাতিকাদের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। দোষপূর্ণ পরিস্থিতিতে নীলা পাথর ধারণ করলে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হয় জাতক জাতিকাকে। রত্নশাস্ত্র বিশেষজ্ঞ অনুযায়ী নীলা ধারণ করার সঠিক সময়ে সাবধানতা অবলম্বন করা উচিত। কোন পরিস্থিতিতে আসল নীলা পাথর ধারণ করা উচিত বা উচিত নয়? কর্কট রাশি, কুম্ভ রাশি, মকর রাশির জাতক জাতিকারা নিঃসন্দেহে নীলা রত্ন পাথর পরিধান করতে পারেন, কিন্তু তবুও একবার পরার আগে জ্যোতিষশাস্ত্র দিয়ে আপনার রাশিফল দেখাতে হবে। মকর রাশির মানুষদের জন্য নীলকান্তমণি পাথরের চেয়ে শুভরত্ন আর হতে পারে না। নীলা কুম্ভ রাশির জন্য সেরা রত্নগুলির মধ্যে একটি। তবে এক্ষেত্রে অন্য রাশির জাতক জাতিকারা যারা আছেন তারা নীলা পাথর ধারণে খুব সাবধান। নীলা উপযোগী না হলে জীবন ছারখার হয়ে যেতে পারে। নীলা রত্নপাথর পরার বিষয়ে পদক্ষেপ নেওয়ার পূর্বে অবশ্যই একজন রত্ন বিশেষজ্ঞের অথবা তান্ত্রিক জ্যোতিষবিদের সঙ্গে পরামর্শ করুন। আমাদের সংগ্রহে থাকা বিভিন্ন কোয়ালিটির প্রাকৃতিক আসল খাঁটি অরিজিনাল পাথর ক্রয় করতে চাইলে আমাদের অফিসে যোগাযোগ করুন অথবা ভিডিওতে দেখানো নাম্বারে এখনই কল করুন। সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।